আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই জানুয়ারি মাসে বা জানুয়ারি 15 তারিখ থেকে ফেব্রুয়ারি 7 তারিখ পর্যন্ত আমরা কি কি সবজি চাষ করতে পারি সে সম্পর্কে আজকে একটু আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা যে সবজিটা চাষ করতে পারি, যেহেতু এখন শীতকাল, তো আমরা শীতকালীন শসাটা এখন চাষ করতে পারি, যার জন্য আমরা এই শীতকালে দুটো জাত সিলেক্ট করলাম, একটা সাইজ গ্রিন এবং একটা জাদু। আপনারা আপনাদের এলাকায় যেটা বেশি ফলন দেয় ওইটা সিলেক্ট করতে পারেন। এরপর আপনারা চাষ করতে পারেন বেগুন। বেগুনটাও আপনাদের অঞ্চলে যে সাইজের বেগুনটা চলে আপনারা সেটা চাষ করতে পারেন। যেহেতু আমাদের এলাকায় তাল বেগুনটা বেশি চলে, যার জন্য আমরা দুইটা তাল বেগুনের জাত নিচ্ছি, একটা কালো এবং একটা সবুজ। এরপরে আপনারা চাষ করতে পারেন ধুন্দুলটা, দেখতে পারেন ধুন্দুল। এই সময় জানুয়ারি 15 তারিখকে আপনারা ধুন্দুলের হয়তো কেউ চারা লাগিয়ে দিতে পারেন এবং চাইলে আপনারা বীজও বপন করতে পারেন। আমরা এখানে ধুন্দুলের দুটি জাত নিয়েছি, একটা ফুজিয়ান, একটা হচ্ছে কর্ণফুলী, এসবগুলোই হাইব্রিড। এরপর আপনারা যে সবজিটা চাষ করতে পারেন এবং যেটা আসলে লাভ অনেক বেশি, সেটা হলো চিচিঙ্গা। চিচিঙ্গাটাও আপনারা এই সময় চাষ করতে পারেন। জানুয়ারির 15 তারিখের পর থেকে আপনারা এটার বীজ বপন করে দিতে পারেন মাটিতে। এখানে চিচিঙ্গার আমরা একটা জাতি সিলেক্ট করছি। তারপরে আপনারা চাষ করতে পারেন ঝিঙ্গা। ঝিঙ্গাটাও কিন্তু এখন আপনারা মাটিতে বীজ বপন করে দিতে পারেন, এটা উপযুক্ত সময়। তাহলে আপনারা আগাম মার্কেটটা ধরতে পারবেন এবং সবজির দামটাও তখন একটু বেশি থাকবে। এরপর আপনারা চাষ করতে পারেন করলা। করলার অনেকগুলো জাত আছে, অনেক সাইজের হয়ে থাকে করলা। আপনাদের এলাকায় যেই সাইজটা চলে আপনারা সেইটা করবেন। আমাদের এলাকায় লম্বাটা চলে, যার জন্য আমরা লম্বা সাইজটাই আর কি বেছে নিলাম। এরপর আপনারা চাইলে লাউ করতে পারেন, যদিও শীতকালে লাউ তেমনটা ফলন দেয় না অনেকের মতে, তবে আমরা দেখছি যে আমাদের এলাকায় এই মেটালের নাইস গ্রিনটা খুব ভালো ফলে, যার জন্য আমরা এটা এবার চাষ করব। আপনারা চাইলে করতে পারেন।